শেয়ার মার্কেটের সাথে সোনার সম্পর্ক কেমন? শেয়ার মার্কেটে আস্থা ফিরে এলেই সোনায় হতে পারে ম্যাসিভ প্রফিট বুকিং, তারপর প্যানিক সেলিং। এবং এই ভিডিও যখন করছি তখন সোনায় অলরেডি কিছুটা প্রফিট বুকিংও চলে এসেছে। জানেন, ছোটবেলায় আমি ভাবতাম সোনা কি কোনো জাদুর জিনিস, যেখানেই যায় শুধু আলো ছড়ায়, রাজাদের মুকুটে, মায়ের গলার হার বা নববধূর হাতে। সোনা মানে একটা আবেগ, একটা গর্ব। কিন্তু আজ যদি বলি এই সুন্দর চকচকে ধাতুর পিছনে লুকিয়ে আছে হাজার হাজার বছরের ইতিহাস, তাহলে কেমন লাগবে? প্রথম সোনা পাওয়া গিয়েছিল আজ থেকে প্রায় ছয় হাজার বছর আগে মিশরের নীল নদের ধারে। ব্রিটানিকার মতে সেই সময় রাজা তুতানখামেনের সমাধিতে চব্বিশ ক্যারেট সোনার মুখোশ মিলেছিল, একদম খাঁটি সোনা, যা আজও ঝলমল করে। সেখান থেকে শুরু হয় মানুষের সোনার প্রতি ভালোবাসা। তারপর গ্রিস, রোম, ভারত সবাই সোনাকে করে তোলে রাজকীয়তার সম্পদের প্রতীক। আমাদের দেশেও তো সোনার ইতিহাস কিন্তু অনেক পুরনো। সুবর্ণভূমি, সোনার বাংলা, এসব নাম কেন রাখা হতো ভাবতে পারেন? এসব নাম কিন্তু এমনি রাখা হয়নি। সোনার প্রতি এই উপমহাদেশের মানুষের ভালোবাসাই এর কারণ। প্রাচীন বণিকরা যখন জাহাজে পণ্য বেচতে যেত তখন সোনা ছিল বিনিময়ের মাধ্যম। মন্দিরে, মূর্তিতে, গহনায় সোনার ব্যবহারে ছিল ঐশ্বর্য, বিশ্বাস আর আভিজাত্য। এখন একটু জানি সোনা আসলে কি। এর বৈজ্ঞানিক ল্যাটিন নাম হলো অরাম বা আলো। সোনা এমন এক ধাতু যেটা হাজার বছরেও জং ধরে না, তাই এত কালেও এর রং বদলায়নি, দামও কমেনি। আজকের দিনে সোনা শুধু গহনা নয়, এটা একরকম সেফ ইনভেস্টমেন্ট। যখন শেয়ার বাজার পড়ে, ডলারের দাম ওঠানামা করে, মানুষ তখন ভরসা রাখে সোনায়, সোনা কিনে রাখে। কারণ ইতিহাস বলে সব কিছু বদলে গেলেও নাকি সোনার দাম একেবারে শূন্যে নামেনি কখনো। এখন প্রশ্ন আসে, সোনার দাম ঠিক হয় কিভাবে? আসলে সোনার দামের হিসেব চলে লন্ডন বুলিয়ন মার্কেট অ্যাসোসিয়েশন বা এলবিএমএ থেকে। ওখানকার দামের উপর নির্ভর করে ভারতেও সোনার দাম ওঠানামা করে। এরপর যোগ হয় শুল্ক, জিএসটি আর গহনার কারিগরি খরচ। এভাবেই বাজারে বিভিন্নভাবে সোনার আলাদা আলাদা দাম হয়। সোনার বিশুদ্ধতা বোঝানো হয় ক্যারেট দিয়ে। চব্বিশ ক্যারেট মানে একদম খাঁটি সোনা, প্রায় ninety nine point nine percent বিশুদ্ধ। কিন্তু এই চব্বিশ ক্যারেট সোনা নরম বলে গহনা বানাতে ব্যবহার হয় বাইশ বা আঠারো ক্যারেট সোনা। এক গ্রাম সোনা মানে এক হাজার মিলিগ্রাম, সেটা তো আমরা সবাই জানি। কিন্তু আন্তর্জাতিক বাজারে সোনার ওজন বোঝানো হয় ট্রয় আউন্সে। এক ট্রয় আউন্স প্রায় একত্রিশ পয়েন্ট এক গ্রাম। এখন সবাই প্রশ্ন করে, এত সোনার দাম বাড়ছে কেন? কারণ একটা না, অনেকগুলো কারণ রয়েছে। বিশ্বে মুদ্রাস্ফীতি বাড়ছে, যুদ্ধ চলছে, আর ডলার নিয়ে অনিশ্চয়তা আছে। কেন্দ্রীয় ব্যাংকগুলো বেশি বেশি করে সোনা কিনছে তাদের রিজার্ভে রাখার জন্য। সব মিলিয়ে চাহিদা তুঙ্গে, তাই দামও বাড়ছে। অনেকে বলছেন আগামী এক বছরে যদি বিশ্বের সুদের হার না বাড়ে তাহলে সোনার দাম আরো পাঁচ থেকে দশ পার্সেন্ট বেড়ে যেতে পারে।
এই ফাঁকে বলে রাখি, প্রতিদিন আপনি যদি সকালে সোনার দাম জানতে চান তাহলে নিজের মোবাইলেই দেখে নিতে পারেন। M C X India, good returns, investing dot com বা গোল্ড প্রাইস টুডে অ্যাপ থেকেও সোনার দরের আপডেট এই অ্যাপগুলোতে পাওয়া যায়। সকালবেলা উঠে আপনি চোখ রাখলেই বুঝে যাবেন আজ সোনার দাম কত। একটা মজার ব্যাপার বলি, সোনার দাম আর শেয়ার বাজারের মধ্যে কিন্তু উল্টো সম্পর্ক। যখন শেয়ার বাজার পড়ে মানুষ ভয় পায়, তখন তারা টাকা তুলে নিয়ে সোনায় বিনিয়োগ করে। তাই শেয়ার বাজার নামলে সোনার দাম বাড়ে, আর যখন শেয়ার বাজার চাঙ্গা তখন মানুষ সোনা বিক্রি করে ইকুইটিতে যায়, ফলে সোনার দাম কমে। দুজনেই যেন দোলনার দুই দিক, একজন নিচে নামলে অন্যজন উপরে ওঠে। এবার নিজের একটা বিশ্লেষণ আপনাদের সঙ্গে শেয়ার করি। আজ থেকে প্রায় দেড় বছর আগে সেন্সেক্স পঁচাশি হাজার নশো থেকে পড়ে বারংবার ভয় দেখিয়েছে ইনভেস্টরদের। একাধিকবার মার্কেট রেজিস্ট্যান্স ব্রেকআউটে খুব কাছে গিয়েও প্যানিক ফল করেছে। এবছর মার্চ এপ্রিল থেকে ক্রমাগত ভালো খবরেও কিন্তু শোধরায়নি শেয়ার মার্কেট। একটা রেঞ্জের মধ্যে নিফটি আর সেন্সেক্স ওঠানামা করেছে। Rate cut, historical G S T cut, G D P growth ইত্যাদি বেশ কয়েকটি একটানা ভালো খবরেও কিন্তু সেই পঁচাশি হাজার নশো আটাত্তরের রেজিস্ট্যান্স একবারও ব্রেক করেনি সেন্সেক্স এখনো। এদিকে যখনই মার্কেট একটু চাঙ্গা হয়, বিদেশি বিনিয়োগকারীরা চলে আসে শর্ট সেল করতে, এবং বারংবার তারা সফলও হয়েছে ভারতীয় শেয়ার মার্কেট শেয়ার বাজার নামিয়ে দিতে। কিন্তু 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 গত এক দেড় মাসে তারা সর্বোচ্চ ninety three percent short sell করেও শেয়ার মার্কেট নিফটি চব্বিশ হাজার দুশো এর নিচে নামাতে পারেনি। এদিকে দিনে দিনে ভারতীয় ডোমেস্টিক ইনভেস্টরদের এসআইপি বুক হিমালয়ের মতো বিশাল হয়ে যাচ্ছে। আর সবচাইতে বড় খবর, গত কোয়ার্টারে ইন্ডাস্ট্রি সেলস এবং আর্নিং এর যে রেজাল্ট তা খুব খারাপ থাকায় এবার তা একশো থেকে দেড়শো পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। এবং দেখাও যাচ্ছে ইন্ডাস্ট্রি জায়ান্টরাও মোর দ্যান বারো পার্সেন্ট কোয়ার্টারলি প্রফিট বুক করে ফেলেছে অলরেডি। অক্টোবরের পনেরো তারিখের পর থেকে সেসবের খবর আসাও শুরু হয়েছে। আর সেন্সেক্সও সেই সুযোগে পঁচাশি হাজার দুশো অব্দি ছুঁয়ে এসেছে। যদিও এখন কিছুটা কনসলিডেশন এবং প্রফিট বুকিং চলছে, কিন্তু মনে রাখবেন এখন যদি আগের সমস্ত ভালো খবরের পরেও ধুঁকতে থাকা যে ওভারসোল্ড মার্কেট, ভারত আমেরিকার ট্রেড ডিল এবং ইন্ডাস্ট্রি আর্নিং ও সেলসের সুখবর আসে, হয়তো এই নভেম্বরে সেন্সেক্স পঁচাশি হাজার নশো আটাত্তরের রেজিস্ট্যান্স ভেঙে অল টাইম হাই রেকর্ড করতে পারে। সেক্ষেত্রে বিদেশি বিনিয়োগকারীরা এফআইআই তাদের শর্ট কভার করতে বাধ্য হবে এবং ম্যাসিভ বাইং শুরু হতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে আমেরিকার ব্যাংক এবং রিসার্চ অ্যানালিস্ট গোল্ডম্যান সাচের যে ভবিষ্যৎবাণী ছিল সেই অনুযায়ী তিরানব্বই হাজার ছুঁয়ে ফেলতে পারে সেন্সেক্স। আগেই বলেছিলাম শেয়ার মার্কেটের সাথে সোনার সম্পর্ক কেমন। শেয়ার মার্কেটে আস্থা ফিরে এলেই সোনায় হতে পারে ম্যাসিভ প্রফিট বুকিং, তারপর প্যানিক সেলিং। এবং এই ভিডিও যখন করছি তখন সোনায় অলরেডি কিছুটা প্রফিট বুকিংও চলে এসেছে।
তাই এই চড়া দামে যারা সোনা কেনার কথা ভাবছেন শুধুমাত্র বিনিয়োগ এবং প্রফিটের জন্য, তারা একটু বাজার বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে নেবেন। শেষে একটা কথা বলি, সোনা কিন্তু শুধু ধাতু না, এটা একটা আবেগ। যখন কোনো বাবা মেয়ের বিয়েতে সোনার গহনা দেন বা কোনো ছেলে প্রেমিকার হাতে আংটি পরান, ওই মুহূর্তে সোনার দামের কোনো হিসাব বা বিচার থাকে না, শুধু ভালোবাসার দীপ্তি বোঝা যায়। তাই সোনার আসল দাম কিন্তু মাপা যায় না কিলো বা আউন্সে, ওটা বোঝা যায় মানুষের হৃদয় দিয়ে।